হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি দেখেই তো দেখতে পাচ্ছেন বস্তা ভরে কি নিয়ে আসলাম, বস্তা ভরে জামা কাপড় নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আমি Onu Noakhali vlog page থেকে, নোয়াখাইলা মাইয়া ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের ভিডিওটা বলে রাখি অনেক বড় হবে। তো আজকের ভিডিওটা বড় হবে এই কারণেই, কারণ এই যে বস্তা ভর্তি, যেহেতু বাংলাদেশে যাব, তো বাংলাদেশে যাব উপলক্ষে বস্তা ভর্তি কি নিয়ে আসলাম আপনাদের সাথে তো শেয়ার না করে পারি না, তাই শেয়ার করতে চলে আসলাম। তো এটা আমি কেসি দিয়ে কাটিনি, কারণ কেসি দিয়ে কাটলে আমার একটু সুবিধা ভালো হবে। ওই যে আপনাদেরকে বলে রাখলাম না, আজকের ভিডিওটি একটু বড় হবে। কেন বড় হবে সেটা তো আপনারা অবশ্যই জানেন। এই বস্তা ভর্তি জামা কাপড় দেখাইতে দেখাইতে তো অবশ্যই বড় হবে, তাই না? তো হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আমি কাটবো। প্রথমত খোলার সাথে সাথে কি আসছে ওটা আপনাদের সাথে শেয়ার করি। ওয়াও ওয়াও, খুব সুন্দর এক জোড়া জুতা আসছে। তো জুতাটা অনলাইন থেকে আনা, যেহেতু এখানে মার্কেট থেকে নেওয়া হয়েছে আমার অনেক। আর হচ্ছে দাঁড়া মামা, হ্যাঁ এই যে জুতাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। খুবই খুবই সুন্দর একটা জুতা। এটা কি লাইটিং আছে নাকি? আচ্ছা, এই যে লাইটিং সিস্টেম জুতা। তো এটা হচ্ছে কাঠটা, মারোয়ারটা নাকি ইয়েটা মাহিরটা, এটা হচ্ছে মারোয়ার জন্য এই জুতাটা। হ্যাঁ, তারপর হচ্ছে প্রথমত জুতা বাইর করলাম, তারপর হচ্ছে এখানে একটা সানগ্লাস, আমার হাতে যেটা আসবে আমি ওইটাই ভারী করব। তারপরে হচ্ছে এই যে এখানে একটা সানগ্লাস অর্ডার দিছে আমার বড় ছেলে ওর জন্য, যেহেতু বাংলাদেশে যাবে সেহেতু একটা সানগ্লাস তো লাগেই, বুঝতেই তো পারেন আপনারা। এই যে সানগ্লাসটা, এই যে দেখছেন কত সুন্দর একটা সানগ্লাস, ওয়াও দেখছেন? না না না, তারপর হচ্ছে আমি এগুলো পরে প্যাকেট করব, এখন এখান দিয়ে রাখি। আচ্ছা, তারপর নেক্সট আসছে কি, ও এই যে একটা ড্রেস। আমি বাংলাদেশে বাচ্চাদের জন্য কিছু ড্রেস অর্ডার করছিলাম। এটা হচ্ছে আমার বড় ছেলের ড্রেস, তো আমি এটা নাই দেখাই, আমি মারোয়ার ড্রেসটাই দেখাবো। বড় ছেলেরগুলো আমি নাই দেখাইলাম। আর হচ্ছে এটা হচ্ছে মনে হয় যত সম্ভব আপনের ড্রেস হবে, তো আপনেরটাও দেখাই যেহেতু কিডস লেখা। এই যে আপনের জন্য একটা গেঞ্জি দিছিলাম, দেখেন অনেক সুন্দর একটা গেঞ্জি। এটা হচ্ছে আপনের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে আপনের জন্য এই গেঞ্জিটা।
তারপর হচ্ছে আমার মোবাইলের কাভার, আইফোন 16 প্রো ম্যাক্স মোবাইলের কাভার নিয়ে আসছে, এই যে কাভার। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে মারোয়া মনির জন্য আরেকটা ড্রেস। যেহেতু আমরা বাংলাদেশে যাব, একটু টুকিটাকি শপিং করতেই হবে বাচ্চাদের জন্য। এই যে সুন্দর একটা ড্রেস, স্ট্রবেরি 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 একটা ড্রেস। এই যে দেখেন, এটার সাথে হচ্ছে উপর দিয়ে এটা কুটি সিস্টেম, অনেক সুন্দর ড্রেসটা, পরাইলে অনেক সুন্দর লাগবে। তো যারা যারা শিন থেকে অর্ডার করতে চান অবশ্যই করে নেবেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবেন শিনে। বাচ্চাদের জন্য যেভাবে চাইবেন মনের মতো করে ওইভাবে ড্রেস পাওয়া যায়। তো আমি আবার বলে রাখি, আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই আজকে বড় হবে, কারণ আমি ভিডিও করতেছি তো অনলাইনে কি কি আনছি না আনছি ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা ড্রেস, মোবাইলটাতে কি কালো কালো দেখা যাইতেছে নাকি আলোতে? দেখি এটাতে ফ্ল্যাশ দাও তো। আচ্ছা, আমি এটারে এখান দিয়ে রাখি না, কালো কালো লাগতেছে মনে হয় যে। এখন কি আলো বোঝা যাচ্ছে বলেন? তারপর হচ্ছে এই যে আরেকটা ড্রেস, এটাও কিন্তু বড় ছেলের ড্রেস, এটাও না দেখাইলাম, দাঁড়াও মামা। এটাও কিন্তু বড় ছেলের ড্রেস, যেহেতু বাংলাদেশে যাবে তাই ওরা একটু ড্রেস ট্রেস অর্ডার দিচ্ছে। এটা হচ্ছে মারোয়া মনির ড্রেস, দাঁড়াও। তো ড্রেসগুলো কেমন আপনারা অবশ্যই জানাবেন। আমি আবারও বলি, এটা হচ্ছে মারোয়া মনির ড্রেস, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে কুটি। আমি কুটি সিস্টেমগুলাই বেশি দিছি ওর জন্য, কারণ ওর কুটি সিস্টেম জামাগুলা পরলে ভালোই লাগে। এই যে পিঙ্ক কালার। তারপর হচ্ছে এখানে এটাও বড় ছেলের জামা, এটা নাই খুললাম আমি। ও মারোয়া মনির জন্য এই যে আরেকটা ড্রেস, এই না না সরি, এটা হচ্ছে আপনের জন্য। এই যে আপনের জন্য আরেকটা গেঞ্জি। তা আপনি গেঞ্জিগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, খুবই সুন্দর সুন্দর গেঞ্জি আপনের জন্য। এগুলো কি আপনার গায়ে ছোট হবে নাকি কি জানে, আল্লাহ না জানে, আমি তো এখন ভয়ে আছি। ওরে তো বললাম 12 বছরের দিতে, ও কয় বছরের দিচ্ছে দেখতে হবে। আচ্ছা, এটা একটা আপনের গেঞ্জি, এই যে আপনের আরেকটা গেঞ্জি। ও খুব পছন্দ করে এই সমস্ত টাইপের গেঞ্জিগুলা, ঘাড়ি টাড়ি দেওয়া। আসলে ছেলেরা বলতেই মনে হয় গাড়ির গেঞ্জিগুলাই বেশি পছন্দ করে, ঘাড়িগুলাই বেশি পছন্দ করে। এটাও আয়নের গেঞ্জি, এটাও আয়নের গেঞ্জি,
Wacky baby.
এটাও আয়নের গেঞ্জি।
You.
আচ্ছা, এটা হচ্ছে অয়নের ব্লেজার। হ্যাঁ, এটা হচ্ছে অয়নের ব্লেজার। এটাও হচ্ছে কার? মারওয়ার নেই দেখি।
Wow.
না, এটা হচ্ছে আপনের জন্য। ও, এটা হচ্ছে আপনের জন্য। এটা আমার আরেকটা মোবাইলের। ও, দুইটা দুই ডিজাইনের, কিন্তু ডিজাইন এক, কিন্তু হচ্ছে দুইটা দুই দুই ফুলের আর কি। তা আমি প্রথমত ভাবছি দোনোটা এক ফুলের, কিন্তু না, ডিজাইন এক, কিন্তু দুটা হচ্ছে দুই ফুলের। এই যে দেখেন, এই যে দেখছেন, এখানে আয়না আছে, মুখ দেখা যাবে। আর এই যে আরেকটা। এখন আমি কোনটা ব্যবহার করব আপনারা বলেন, বাংলাদেশের জন্য এটা ব্যবহার করব না এটা ব্যবহার করব? দুইটাই নেব, বাট কোনটা বেশি ভালো লাগবে, এটা না এটা, জানাবেন আপনারা, ঠিক আছে? এটাও আয়নের। এটা হচ্ছে ছেলে আমার জন্য একটা পার্স অর্ডার দিছে, ওই পার্সটা। এটা হচ্ছে একটা পার্স, পাসপোর্ট আর ইয়ে রাখার জন্য, ডকুমেন্টসগুলো রাখার জন্য। ও, আচ্ছা, এটা এভাবেই খোলে। এই যে এইটার ভিতরে পাসপোর্টগুলো রাখবো আমাদের সবার। ও, এখানে হচ্ছে কার্ডগুলো রাখা হবে আর এখানে হচ্ছে পাসপোর্টগুলো রাখা হবে, তাহলে সুবিধা ভালো হবে। এই তো আমাদের আজকে ব্যাগ ভর্তি শপিং। তো আমি হচ্ছে চশমাটাকে আগে ঢুকাই পালাই। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর মারোয়ামনির ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন প্লিজ আপনারা। মারোয়ামনির ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। আশা করি আপনাদের কাছে জানতে চাই, আপনারা অবশ্যই বলবেন আমাকে মারোয়ামনির ড্রেসগুলো কেমন হয়েছে আর আপনের ড্রেসগুলো কেমন হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে এবার আপনের ড্রেসগুলো বেস্ট হয়েছে। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে শেয়ার করার কারণ হচ্ছে এটা। তা আমি বাংলাদেশ থেকে অনলাইনে আরও অনেক কসমেটিক্স আনাইছি, ওইগুলো আপনাদের সাথে একদিন ভিডিও করব কি না চিন্তা করতেছি, ভিডিও করব কি না, কারণ যেহেতু এখন বাংলাদেশে যাব, এখন ভিডিও করার মতো টাইম অতটা আমার নাই, সেজন্যই চিন্তা করতেছি ভিডিও করব কি না আসলে। তো আপনারা মতামত দেবেন, আপনারা কি দেখতে চান কি না। যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আর যদি দেখতে না চান তাহলে আর ভিডিও করব না।
কারণ যেহেতু টাইম একদমই কম, বাংলাদেশে যাওয়ার সময় হয়ে আসছে। আর আমার কাছে তো বিশেষ করে মারোয়ামনির ড্রেসগুলাই বেশি ভালো লাগছে, আর আপনের গেঞ্জিগুলা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। মারোয়ামনির এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা কিন্তু অনেক সুন্দর ড্রেস, তাই না? তো এই তো আমার আজকের ব্লগ ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা অবশ্যই এভাবে ঢাকা থাকবো আর এটা এভাবে খোলা থাকবো। যখন পরাবো তখন শরীরে যখন আসি যাইব তখন তো আপনাদের সাথে অবশ্যই এটার ভিডিও আমি নিয়ে আসব যে কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? এই তো মারোয়ামনির সব ড্রেসই ভালো লাগছে, আর বিশেষ করে লাল স্ট্রবেরির এই ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, এই যে দেখেন ভেলভেটের উপরে, আর ড্রেসটা হচ্ছে এটা। এই ড্রেসের সাথে ভেলভেটের একটা ইয়ে দিয়ে দিছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনলাইনে তো আমার কাছে খুবই ভালো লাগছে এটা দেখে, তার কারণে এটা অর্ডার দিছি আমি। মারোয়ামনির ড্রেস আমি আরও দিয়েছিলাম অর্ডার, কিন্তু এখন থেকে দুইটা, এখানে দুইটা কেন? মারোয়ামনির ড্রেস তো 4-5টা দিছিলাম, সেই জন্যই তো আমি চুপ হয়ে আছি। মারোয়ামনির ড্রেস কই তাহলে? আমি দেখি কয়টা অর্ডার দিছিলাম ওর ড্রেস। এইখানে শাইনের ইয়েটা কই? ও মোবাইল ওইটাতে শাইনের ইয়েটা, এটাও কিন্তু আমার অনলাইনে কাভার। এটা হচ্ছে আইফোনের, এটাও আইফোনের, ওটাও আইফোনের, সবগুলোই আইফোনের কাভার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে আমি শেষ করতেছি। আর এই যে এটা, আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে পাশে থাকবেন, ঠিক আছে? তো ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আবার আজকে অনলাইনে বস্তা ভর্তি কাপড় চোপড় নিয়ে আপনাদের সাথে চলে আসছি।